এই মুহূর্তে অবশ্যই অবস্থান করতেছি গোয়ালগ্রাম, এটা দৌলতপুর উপজেলা, কুষ্টিয়া ডিস্ট্রিক্টের ভিতরে। আমার জানা ছিল না যে এই যে এরকম একটা বধ্যভূমি আসলে বানানো হয়েছে। চলে এসেছি গোয়ালগ্রাম, গোয়ালগ্রাম ফরাজীপাড়া বধ্যভূমি, এটা দৌলতপুর কুষ্টিয়া। আর এটা কেন বানাইছে এই জায়গায় দেখি। এই বধ্যভূমিটি বানানোর যারা যারা সহযোগিতা করছেন, জেলা প্রশাসক আছেন, তারপর 1915 সালে আসলে এটা নির্মাণ করা হয়। কিন্তু মুক্তিযোদ্ধাদের কবর আছে সেজন্য এটা বানাইছে। আচ্ছা আচ্ছা, কতজন আছে এখানে কবর?
হ্যাঁ, মানে মনে হয় লেখা আছে তো, আপনারা দেখবেন।
আচ্ছা, এটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের 1971 সালে মুক্তিযোদ্ধাদের স্মরণে আসলে তৈরি করা হয়েছে।
এই দেখেন নদীতে।
এখানে অনেকগুলো কবর আছে মুক্তিযোদ্ধাদের, আমরা ভিতরে যেয়ে দেখব। আসলে এই প্রাচীর টপকায় আসার কারণ হচ্ছে গেটটা আসলে লক করা, গেটটা তালা মারা, সেজন্য আসলে প্রাচীর টপকায় আসছে। এটারও একটা সংক্ষিপ্ত ইতিহাস আছে, সেটা হচ্ছে 1971 সালের 6 ডিসেম্বর রাত আনুমানিক 2টার দিকে পাক হানাদার বাহিনী আসলে সাথে সম্মুখ যুদ্ধে যারা মারা গেছেন এখানে আসলে দেওয়া আছে। টোটাল হচ্ছে 16 জনের নাম দেওয়া আছে। আর হচ্ছে এখানে দুইজনা যারা আহত হয়েছিলেন তাদের আসলে নাম দেওয়া আছে, যারা শহীদ হয়েছিলেন তাদের কবর আসলে এখানে দেওয়া আছে, অনেকগুলো কবর আসলে এখানে আছে। যারা মারা গেছেন ও আপনার আত্মীয় হয়? আবার কে হয় ওনারা?
হ্যাঁ, আমাদের আপন মামা শ্বশুর
আপনার মামা শ্বশুর। আচ্ছা, এই একদিনে 16 জনের নাম দেখলাম এখানে, 16 জন, 16 জনের কবর কি এখানে না বাইরে?
তফিলউদ্দিন। হ্যাঁ, 16 জন। তারপরে হ্যাঁ, এখানে
মানে 16 জন কি একই ফ্যামিলির, একই পরিবারের না বিভিন্ন অঞ্চলের?
গেছে বলে রক্ত বলে একসা বলে সুচ্চ যে কুকুরে খাইছে, এরকম অবস্থা।
ও আচ্ছা আচ্ছা, এরকম অবস্থা।
হ্যাঁ, আর এই সব টিনের ঘর তো ঝাঁঝরা।
দাফন করার লোক ছিল না জাস্ট।
আমার মামা শ্বশুর নিজে মুক্তিযোদ্ধা বলেছে।
ও বুঝতে পারছি, এখানে টিনের ঘর ছিল আগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাঁঝরা মানে খালি ঠট ঠট করে গেলে হয়েছে।
ও এই জায়গাটাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে বধ্যভূমিটা বানানো হয়েছে ঠিক এই জায়গাটায় টিনের ঘর ছিল এবং এই টিনের ঘরে আক্রমণ করে না?
হুম হুম, উপরে চাতাল ছিল, চাতালের উপর মামা।
আচ্ছা আচ্ছা, ওনারা মুক্তিযোদ্ধা ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মুক্তিযোদ্ধা ছিলেন 16 জন। এখানে তাদের কবরটা সেখানে দেওয়া হয়েছে পাশে।
কবরে যে বছর বছর আসে ফ্ল্যাগ টাঙায়, লাল পতাকা টাঙিয়ে দেয়।
এই মুহূর্তে অবশ্যই অবস্থান করতেছি গোয়ালগ্রাম, এটা দৌলতপুর উপজেলা, কুষ্টিয়া ডিস্ট্রিক্টের ভিতরে। আমার জানা ছিল না যে এই যে এরকম একটা বধ্যভূমি আসলে বানানো হয়েছে। আর এটার কারণ অবশ্যই আমি ইতিপূর্বে আসলে বলছি যে এইখানে ঠিক টিনের একটা ঘর ছিল এই জায়গাটায়। 1971 সালে ওই মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী আসলে আক্রমণ করে এবং একই পরিবারে প্রায় 16 জন শহীদ হন, আর কয়েকজন হয়তো বাইরের ছিলেন। এই জায়গাটা আসলে তারা শহীদ হন আর তাদের কবর দেওয়া হয়েছে হচ্ছে এই জায়গাটায়, গণহারে কবর দেওয়া হয়েছিল। ইতিপূর্বে আমরা একজন মেয়ে মানুষের সাক্ষাৎকার নিলাম, ওনার শাশুড়িরা ছিলেন এই বা উনি ওই পরিবারের, ওই ফরাজি পরিবারের উনি একজন সদস্য, আর তাদের স্মরণে আসলে বধ্যভূমিটা আসলে বানানো হয়েছে এই জায়গাটায়। 6 সেপ্টেম্বর রাত 2টার দিকে আসলে আনুমানিক। আর 16 জন শহীদের আসলে নাম এখানে দেওয়া আছে, আর নিচে দুজন আছে যারা আহত হয়েছিলেন এই জায়গাটায় শহীদ হয়েছিলেন, তাদের এলাকার নাম কিন্তু আসলে এখানে দেওয়া আছে। আর রাজশাহীর হচ্ছে একজন, বাকি সব কুষ্টিয়া, কুষ্টিয়া সবই হচ্ছে কুষ্টিয়া, মেহেরপুরের আসলে একজন।
এর ভিতর হচ্ছে একজন রাজশাহী আর একজন মেহেরপুর, বাকি সব হচ্ছে কুষ্টিয়া এবং দৌলতপুরের এই অঞ্চলের আর কি। অংশ হচ্ছে ফরাজি পরিবারের, সেজন্য ওনারা আসলে এই ফরাজি পরিবারের আসলে নামটা উঠায় আসছে।